Hello friends, good evening. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা রান্নার রেসিপি দেখাবো। তা আজকে কী দেখাবো সেটা তোমাদের বলে দিচ্ছি। এটাকে অনেকেই বলে তরকা, সবাই মানে বেশিরভাগই এটাকে তরকা বলে। তাই দেখো, এটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছি, কারণ এটা পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার কথা, কিন্তু আমি সকালেই ভিজিয়ে রেখেছি, পাঁচ ঘন্টার বেশিই ভিজিয়ে রেখেছি একটু, যাতে একটু নরম হয়। আর এই দেখো, এর মধ্যে আছে ছোলা, তারপরে আছে রায়তা, তারপরে আছে মুগ ডাল, আর আছে মটর। এই পাঁচ ছ রকম জিনিস দিয়ে তরকাটা বানানো আছে। তো আমি এটাকে এখন প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। তা কীভাবে করবো রেসিপিটা সেটা তোমাদের দেখাবো। আর এই দেখো এখানে তো এটাকে অনেকে অনেক রকমভাবে করে, আমি যেভাবে করি সেটাই তোমাদের শেয়ার করব। তাই দেখো, এখানে কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আদা কুচিয়ে রেখেছি, রসুন ছাড়িয়ে রেখেছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর টমেটো কুচিয়ে নিয়েছি। তা আদা রসুনটা এখন আমি পেস্ট করে নেবো, শিলপাটায় বেটে নেবো। আর যেহেতু আমার মিক্সারটা খারাপ হয়ে গেছে, আর তারপরে দেখো কি করে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো, এটাকে আমি এখন যেটা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেটা এখন প্রেশার কুকারের মধ্যে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। দিয়ে এটাকে আমি দুটো সিটি মেরে নেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই দেখো একটা ডিম নিয়েছি, তা ডিমটা আগে একটু ভুজিয়া মতন করে নিয়ে আলাদা করে সরিয়ে রাখবো, তারপরে মশলাপাতি যা দেওয়ার দেখবো। ডিম ভুজিয়া করেছি, তোমরা চাইলে যারা খেতে চাও ডিম তারা দেবে, আর যারা না চাও তারা দেবে না। তা আমরা ডিম দিয়ে খাবো, সেই জন্য এখানে একটা ডিম ভুজিয়া করে নিচ্ছি আলাদা করে, কারণ লাস্টে করতে গেলে অসুবিধা হবে, সেই জন্য আগে ডিম ভুজিয়াটা করে নিচ্ছি। নিয়ে এটাকে সরিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে তরকার মশলাপাতি যেগুলো লাগে, পেঁয়াজ কুচি, কী কী মশলা, আদা বাটা, রসুন বাটা, সেগুলো দেবো। তো আমার ডিম ভুজিয়া অলরেডি হয়ে গেল। তো আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তো এবার আমি দেখো পেঁয়াজ কুচি করা আছে যেটা, এই পেঁয়াজ কুচিটা এবার দিয়ে দেবো তেলের উপরে। তো দেখো পেঁয়াজটা আমার হালকা করে দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবারে দেখো আদা বাটা রসুন বাটাটা দিয়ে দেবো তেলের উপরে। তো আমার এই দেখো বন্ধুরা, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি তরকাটা ঢেলে দেবো। এই দেখো সিটি মেরে রেখেছি তরকাটা, এটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঢেলে। দেখো বন্ধুরা, এখানে আমার এটা অনেকটাই ভালোভাবে কষানো হয়ে গেছে। তাই এর মধ্যে আমি দিয়ে দেবো এই দেখো এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর এই দেখো এক চামচ হলুদ গুঁড়ো, এটা আমি জলে গুলবো, গুলে ওর মধ্যে দিয়ে দেবো। এবার আমার যে কুচানো টমেটো আছে এই টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে কষাবো, যাতে টমেটোগুলো যতক্ষণ না মজবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নেব। তারপরে নামানোর আগে ডিমটা দেবো, আর কারি পাতা দেবো, আর মশলাটা দেবো তরকায় দিয়ে ভালোভাবে শুকনো শুকনো করে এটাকে নামিয়ে নেবো। তো এটাকে আমি ভালো করে এখন কষাই।
তো আমার দেখো তরকাটা অলরেডি কষানো হয়ে গেছে, মশলা টশলা দিয়ে জল দিয়ে অল্প একটু জলটা শুকনো করব। আর এই দেখো এর মধ্যে যে কারি পাতা আছে, এই কারি পাতাটা হাতে ভালো করে গুঁড়িয়ে নেব, নিয়ে ওর মধ্যে ছিটিয়ে দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব, তাহলে আমার তরকা রেডি হয়ে যাবে। তো আমার রুটি তরকা করা হয়ে গেছে। আর রুটি করাটা তোমাদের দেখাতে পারিনি, যেহেতু আটা মেখে এক হাতে মানে ক্যামেরা ধরাটা খুব অসুবিধা হয়। তা আমাদের আজকের আজকে রাতের মেনু হচ্ছে রুটি আর তরকা। তরকা অলরেডি রেডি হয়ে গেছে, এখন গরম গরম তরকা আর রুটি খাবো। তা আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার মতন করে তোমরা তরকা বানিয়ে খেয়ে বাড়িতে দেখো। আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো বন্ধুরা।